বাংলাদেশ থেকে আমরা অনেকেই সৌদি আরবে আসতেছি বা মিডিল ইস্টে আমরা আসতেছি, তো তাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা মিডিল ইস্টে আসতে চাচ্ছি, তো দেখেন আমাদের মিডিল ইস্টে যারা ভালো ভালো কোম্পানি আছে, যারা ক্লিনারের কাজ করে তাদের কিন্তু ছয়শো টাকা চারশো টাকা থেকে বেতন শুরু হয়, চারশো রিয়াল থেকে বেতন শুরু হয়। তো আপনি চারশো রিয়াল, এক হাজার রিয়াল, বারোশো, চোদ্দোশো, পনেরোশো পর্যন্ত কিন্তু ক্লিনারের বেতন আছে। তো সবসময় দেখা যায় যে অধিকাংশ সময় ছয়শো টাকা, এক হাজার টাকা এরকম বেতন হয়। তো এটা ক্লিনার যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের। তো আমি আপনি যখন বাইরের রাষ্ট্রে যখন আমি আসার ইচ্ছা করেছি, আমি মনে করি যে আপনাকে একটা কাজের উপরে দক্ষতা অর্জন করে আসা উচিত। কেন বলতেছি এই কথাটি? একটা কোম্পানিতে আপনি সাপোজ আপনাকে ইমার্জেন্সি দেশ ত্যাগ করতে হবে বা আপনি দেশের বাইরে চলে আসবেন, তো আপনার একটা কাজ জানা আছে, কিন্তু আপনি ক্লিনারের ভিসায় এক হাজার টাকা বেতনেই আপনি আসলেন বা ছয়শো টাকা বেতনেই আসলেন সাপোজ। তো আসার পরে এক বছর পর দেখা যাচ্ছে কোম্পানির ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রদবদল হয়। আপনি এই কাজের ভিতরে আসেন, তো এই কাজ থেকে আপনি আস্তে আস্তে দেখা যাচ্ছে আপনার কাজের দক্ষতা দেখালেন, তো আপনি এই কাজটাকে ছেড়ে আপনি চলে গেলেন কোথায়? আপনি যে হোল্ডিংয়ের কাজ জানেন, হোল্ডিংয়ের কাজে, ওয়ার্কশপের কাজ জানেন, ওয়ার্কশপের কাজে চলে গেলেন, ড্রাইভিং কাজ জানেন, তো আপনি ড্রাইভিংয়ে চলে গেলেন। যখন তখন কোম্পানিতে যে কোনো পজিশনে লোক প্রয়োজন হয়, তখন কিন্তু আপনার বেতন বাড়লো না, কিন্তু পরবর্তীতে হয়তো মাসখানেক পরে কিন্তু আপনার বেতন বাড়বে, বা যখন ওই কোম্পানির কন্ট্রাক্ট ছুটে যাবেন তখনও কিন্তু আপনার বেতন বাড়বে। এই যে একটা কাজ শিখে থাকার কারণে আপনার এই যে একটা পজিশনের পরিবর্তন ঘটলো, কিন্তু আপনি যদি কোনো কাজ শিখে না আসেন তাইলে এই বাইরের রাষ্ট্রে এসে কাজ শেখা কিন্তু খুবই কষ্টকর একটা বিষয়। তো আপনি কাজ শিখতে পারতেছেন না, তো কতদিন আপনি এই এক হাজার টাকা বেতনে আর এই পার্ট টাইম করে কষ্ট করে কতদিন আপনি এখানে কাজ করবেন? বোঝা গেছে? এজন্য আমি বলি যে আপনারা যারা মিডিল ইস্টে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই কোনো একটা কাজের উপরে দক্ষতা অর্জন করা খুবই জরুরি, এবং দক্ষতা ছাড়া বাইরে আসা এটা আমি মনে করি যে আপনার লাইফের সবথেকে ভুল সিদ্ধান্ত এটা। তো যারা আমরা লাইফের ভুল সিদ্ধান্ত নিতে না চাই তারা আমরা কি করি, আমরা যে কোনো একটা বিষয়ের উপরে আমরা দক্ষতা অর্জন করে তারপর আমরা বাইরের রাষ্ট্রে আসব। এটা আপনাদের জন্য ফায়দা হবে, আপনাদের জন্য এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে।